আমরা জানি আমাদের দেশের অনেক নাগরিকের আধার কার্ড বাতিল হয়ে গেছে বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া আধার কার্ডগুলি ঠিক করার জন্য বিভিন্ন সরকারি যে সমস্ত নেতা রয়েছে বা নেতা নেত্রী রয়েছে তারা প্রত্যেকেই বলছে যে আধার কার্ড ঠিক করে দেবো। তো ইতিমধ্যেই আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কয়েকদিন আগে কিন্তু বলেছিল যে আমরা যাদের যাদের এই যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদেরকে সমস্ত পরিষেবা দেব, সেই জন্য আমরা নতুন একটি পোর্টাল লঞ্চ করবো আর নতুন একটি বিকল্প কার্ড লঞ্চ করবো, যেই কার্ডের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাসিন্দা যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের টাকা বা তাদের যে আমানত, সেই আমানত তাদেরকে দেব। দরকার পড়লে আমরা ক্যাম্প করে তাদেরকে টাকা দেবো, তাদের হাতে টাকা দেবো। তো ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটি ওয়েবসাইট লঞ্চ করেছে, যেই ওয়েবসাইটের মধ্যে আবেদন নেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু এইখানে ক্রিয়েট করা হয়েছে এবং যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যেও কিন্তু বা হোয়াটসঅ্যাপ একটি নাম্বার দেওয়া হয়েছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যেও কিন্তু আমাদের কমপ্লেনগুলি নিচ্ছে। তো আজকে আমরা দুইটি প্রসেসই দেখব। সবার প্রথমে আমরা কম্পিউটারে দেখব কেমন করে আবেদন করতে হবে এবং কোন ওয়েবসাইটে যেতে হবে, এবং দ্বিতীয়টি দেখব কোন মোবাইল নাম্বারের মধ্যে বা কোন মোবাইল নাম্বারের মধ্যে SMS করতে হবে, কেমন করে SMS করতে হবে। তো চলো সবার প্রথমে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখে নিচ্ছি কেমন করে আবেদন করতে হবে কোন ওয়েবসাইটে গিয়ে। তো এইখানে তোমাদের সবার প্রথমে তোমাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে তোমরা আবেদন করতে পারো। তার জন্য তোমাদের যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেই ওয়েবসাইটটি তোমরা এখানে বাংলায় দেখতে পাচ্ছ। বাংলায় কিন্তু সার্চ করতে হবে রাজ্যের আধার সমস্যা .com লিখে। এইখানে তোমরা সেই ইউআরএলটি দেখতে পাচ্ছ, রাজ্যের আধার সমস্যা .com। এই ওয়েবসাইটটি সার্চ করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে ওয়েবসাইটটি তোমাদের সামনে খুলে যাবে এবং এইখানে সবার উপরেই তোমরা দেখতে পাচ্ছ রাজ্যের আধার সমস্যা পোর্টাল, তারপরে বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং তার নিচে আবার বাংলায় বলে দেওয়া হচ্ছে রাজ্যের আধার সমস্যা পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। তো এইখানে সবার প্রথমে তোমাদের নাম দিতে হবে, দেওয়ার পর তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তোমাদের ব্লক চুজ করতে হবে, ব্লক বা পৌরসভা মিউনিসিপ্যালিটি চুজ করতে হবে। তারপরে তোমাদের আধার নাম্বারটি দিতে হবে, যেই আধার নাম্বারের মধ্যে কমপ্লেন এসেছে সেই আধার নাম্বারটি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে ফুল অ্যাড্রেস দিতে হবে, ফুল অ্যাড্রেস অবশ্যই দেবে। তারপরে এখানে পিনকোড দিতে হবে, পিনকোড দিয়ে দেবে, ভোটার আইডি নাম্বার দিয়ে দেবে যদি থাকে, if available এখানে বলা হচ্ছে, যদি থাকে সেই ক্ষেত্রে ভোটার আইডি নাম্বারটি দিয়ে দেবে এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার অর্থাৎ বিধানসভা কেন্দ্র নাম্বার দিতে হবে। তার সঙ্গে এখানে বুথ নাম্বার দিতে হবে অথবা পার্ট নাম্বার দিতে হবে if known, যদি জানা থাকে সেই ক্ষেত্রে দেবে, না হলে দিতে হবে না বুথ নাম্বার বা আমাদের এইখানে পার্ট নাম্বার। তারপরে বলা হচ্ছে আপলোড aadhaar deactivation letter যদি থাকে, if any, যদি থাকে আপনার কাছে আধার ডিঅ্যাক্টিভেশন লেটার, সেই ক্ষেত্রে সেটি এই ফাইলটি এইখানে দিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে এখানে রিমার্কসের মধ্যে মন্তব্য, যদি কোনো মন্তব্য থাকে, if any এখানে বলে দেওয়া হচ্ছে, যদি কোনো মন্তব্য থাকে সেই মন্তব্যটি এখানে লিখতে পারেন, অর্থাৎ আপনি কি বলতে চান সরকারকে সেটি এখানে লিখতে পারেন। যদি আপনার মনে হয় যে আমি কিছু লিখবো তাহলে লিখতে পারেন, না লিখলে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা নেই। তারপরে এখানে বলা হচ্ছে Your valid mobile number, অবশ্যই তোমার একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দেবে, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবে। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে 6 ডিজিটের ওটিপি আসবে, যেই ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা, এইখানে তোমরা হোয়াটসঅ্যাপের মধ্যেও কিন্তু তোমাদের কমপ্লেন জানাতে পারো। তো সেই ক্ষেত্রে তোমাদের এইখানে স্ক্রিনের মধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখানো হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে একটি হাই লিখে SMS করতে হবে এবং যখনই তোমার হাই লিখে SMS করবে, করার সঙ্গে সঙ্গে সেইখান থেকে তোমাদের কাছ থেকে তোমাদের আধার নাম্বার জানতে চাওয়া হবে, আধার নাম্বার দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের ডিস্ট্রিক্ট, তোমাদের অ্যাড্রেস জানতে চাওয়া হবে, সমস্ত কিছু দিয়ে দেবে, দিলেই হয়ে যাবে, তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে আমরা এই আবেদন করলে কি আমাদের কার্ড দেওয়া হবে? তো এইখানে যে কার্ডের ব্যাপারটি, সেই কার্ডের ব্যাপারটি কিন্তু পরিষ্কারভাবে বলা হয়নি যে তোমাদের কার্ড দেওয়া হবে। তবে পশ্চিমবঙ্গ সরকার যেটা করার সেটাই করবে, অর্থাৎ তোমাদেরকে বা আমাদের ভালোর জন্য যেটা করার সেটাই করবে, সেই জন্যই এই তথ্যগুলি নেওয়া হচ্ছে। যাদের যাদের, বিশেষ করে যাদের যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদের জন্য। অনেকেই এখানে প্রশ্ন করে যে প্রত্যেকেই কি এখানে আবেদন করবে? তো আমি এখানে বলবো, আমাদের সরকার কিন্তু বলেই দিয়েছে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদেরকেই এই সুবিধা দেওয়া হবে বা নতুন একটি কার্ড বানিয়ে তাদেরকে যে সরকারি সুযোগ সুবিধাগুলো, সেই সরকারি সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে এবং তাদের জন্য আবেদনটি। এবং যদি কেউ চায় যে আমার নামে আসেনি, সেও আবেদন করতে পারে, কারণ এইখানে কিন্তু তোমরা দেখবে যে এইখানে কিন্তু চিঠিটি যদি তোমরা আপলোড করতে চাও আপলোড করতে পারো, না হলেও কিন্তু কোনো সমস্যা নেই। সেই জন্য তোমরা চাইলে আবেদন করতে পারো। তবে কতটা কাজ হবে সেটা আমার পার্সোনালি জানা নেই। তো অবশ্যই তো তোমাদের যাদের যাদের আধার ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা অবশ্যই আবেদন করবে এবং আবেদন করে রাখবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।